আগের লাইভটা অফ হয়ে গেছিল, কারণ হচ্ছে আমার ফোনটা প্রচুর হিট হয়ে গেছিল, তাই আগের লাইভটা অফ হয়ে গেছে। তোমরা সবাই আবার নতুন করে লাইভে লাইভটা চালু করেছি, সবাই আবার নতুন করে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও গাইস, তাড়াতাড়ি সবাই, কারণ ফোনটা প্রচুর হিট হয়ে গেছিল। তো সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। হ্যালো মা, দিদা ফোন করছে। হাই। আরে ফোনটা হিট হয়ে যাচ্ছে না, তার জন্য হচ্ছে লাইভটা অফ হয়ে যাচ্ছে বারবার খালি। হাই হাই হ্যালো বলো বলো। এই আমার এখনের ডিপিটা কেমন লাগছে? সবাই বলছিল আগে ডিপিটা পছন্দ না সবার, তাই চেঞ্জ করে দিলাম, এটা রেখে দেবো ভাবছি। সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আবার গান চালিয়ে দিল, জানতাম, তার জন্য মাইকটা অফ করে নি। মা গো ফোন করে যাচ্ছে। I am from Nepal, I am from Nepal. আচ্ছা, thank you so much Nepal থেকে আমার লাইভটা দেখার জন্য। মা ফোন করছে। Hi hello. Language Bengali language. Hi সবাইকে, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও গাইস। হাই। বলছি না বারবার ফোন করে যাচ্ছে, আমাকে ফোন করছে। হ্যালো দিদি, like done, thank you so much. Hello, কি করছো? বসে আছি, তুমি খেয়েছিস? হ্যাঁ খেয়েছি, তুই খেয়েছিস? দিদি তুমি কেমন আছো? খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
दीदी आप इतना क्यूट क्यों? क्योंकि तुम्हारा चोक क्यूट है इसलिए। হুম, খেয়েছি। বাবা, এতদিন পর শুনলাম। সেড হাই, হ্যালো দিদি, হেয়ার ওপেন করো প্লিজ। হেয়ার ওপেনই রয়েছে, বাট পুরোটা নেই। হ্যালো, বাঙালি ভাষা শিখবো আমি অবশ্যই। Said hi, hello. আমার ফোনে এখন ফোন করলে ভয়েস মেল হয়, সেটা বলে দাও। আমি ফোনটা না ধরলে ভয়েস মেল দেয়। হ্যালো, সেড হাই, হ্যালো সবাইকে। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও গাইস। আমার ফেসের উপর ডবল ক্লিক করো, লাইক হয়ে যাবে। আর চ্যানেলে যারা ফার্স্ট জয়েন হয়েছে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও, যাতে নেক্সট লাইভে জয়েন হতে পারো। হাই, তোমার নাম কি? আমার নাম Aheli. হিন্দিটা হেভি ছিল। ভুলভাল বলেছি? হ্যাঁ, ভুল বলেছি? বল না ভুল বলেছি কি না? হাই, হ্যালো, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও গাইস। আমার ফেসের ওপর ডবল ক্লিক করো, লাইক হয়ে যাবে। আর চ্যানেলে যারা ফার্স্ট জয়েন হয়েছে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও, যাতে নেক্সট লাইভে জয়েন হতে পারো। आप मेरी दीदी हो इसलिए क्यूट हो। ओ my God. লা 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 লা। মাইকটা চার্জে দিতে হবে, ওয়ান মিনিট। হয়তো চোখটা বন্ধ ছিল। Hi, like done, thank you so much. কেমন আছো বনু? খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? কেমন আছো তোমরা সবাই? না না তো চোখটা হবে না ওইখানে। হ্যাঁ জানি, বলে তারপর ভাবছি যে ওটা আঁখে হবে। আঁখে জানি, বাট বাট বলে তারপর ভাবছি বাবা আমি তো ভুল বলে ফেলেছি। হ্যালো, কেমন আছো বনু? খুব ভালো আছি, তুমি কেমন আছো? হাই ডিয়ার। না না বলে তারপরে ভাবছি যে এই বাবা চোখ বলে ফেলেছি ভুল করে। ও তাতে কি হয়েছে, এটাই স্টাইল। তুমি খুব মিষ্টি দেখতে। তুমিও খুব মিষ্টি। কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? दीदी अप्सरा लगती हो। Oh my god, really? Hi, said hi, hello.
কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? ভেরি ভেরি ফার্স্ট মানে কি রে? হ্যালো, কেমন আছো? খুব ভালো, তুমি? তুই কি যাবি ওখানে কখন? না না, আমি পড়তে গেছিলাম তো, তাই এই ড্রেসটা পরে গেছিলাম। হ্যালো সেড হাই, হ্যালো সবাইকে। হাই সেড হাই, হ্যালো। তোমার বাড়ির সবাই ভালো আছে? বোন খুব ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে? হ্যালো হাই। আচ্ছা, তোমরা কি খুব গান শুনতে পাচ্ছ? গানটা শোনার কথা না, কারণ হচ্ছে আমি মাইক ইউজ করছি যেহেতু। আইস একদম মাস্ট হ্যায়, মাস্ট না সরি মাস্ট হ্যায়। ভুলভাল কথা কেন বলছি আজকে আমি? Aheli পাগল হয়ে যাচ্ছিস। ফুল যদি লাল হয়, মেঘ হয় কালো, পাখি যদি কথা বলে সূর্যোদয় আলো, তুমি যদি চাও আমাকে বাসবো, আমাকে বাসবো অনেক কথাটা ভুল বলেছো, আমাকে বাসবো না তোমাকে বাসবো, কোনটা? কোন ক্লাসে পড়ো? আমি কোন ক্লাসে পড়ি বা কি নিয়ে পড়ি সবকিছু তোমাদের সাথে একটা কিউ এন এ ভিডিওতে শেয়ার করবো, ঠিক আছে? তোমার বাড়ির সবাই ভালো আছে? খুব ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে? হ্যালো হ্যালো সবাইকে, হাই হ্যালো সবাই লাইকটা লাইক করে দাও গাইস। আমার ফেসের ওপর ডবল ক্লিক করো, লাইক হয়ে যাবে। আর চ্যানেলে যারা ফার্স্ট জয়েন হয়েছে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও, যাতে নেক্সট লাইভে জয়েন হতে পারো। গান আসছে, গান আসছে, আচ্ছা হয়তো আসছে, কারণ মাইকটা অনেকটা দূর, জানি না কেন আসছে। আমার ফোনের চার্জও শেষ। তোমার ফেসবুক আইডিটা কি পাওয়া যাবে? মিষ্টু সোনা বলে সার্চ করো, পেয়ে যাবে। সেড হাই হ্যালো, ভালোবাসবো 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 বাসবো রে বন্ধু তোমায়, আবার হয়ে গেছে। হ্যালো দিদি, আমার বাড়ি কোচবিহার, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়াতে। শ্যাম্পু কনসে লাগাতে? শ্যাম্পু শ্যাম্পু হচ্ছে ম্যাট্রিক্স। আচ্ছা মুখের সামনে নিয়ে মাইকে কথা বলি। ম্যাট্রিক্সের শ্যাম্পু ইউজ করি আমি। রিপ্লাই দিই, হ্যাঁ বলো, রিপ্লাই দিচ্ছি, বলো বলো আরেকবার বলো দেখি কি বলবো।
মিষ্টু সোনা, M I S T U Mishtu S O N A, A বলে এটা বলে সার্চ করো, পেয়ে যাবে। নামটা না বারবার ভাবি Only For Aheli বলে নামটা চেঞ্জ করবো, বাট হয় না, আমি জানি না কেন হয় না, তার কারণে তোমাদের সমস্যা হচ্ছে। মাইকটা কোন কোম্পানির? কোম্পানির নামটা না ভুলে গেছি, কারণ অনেকদিন আগে কেনার তো ভুলে গেছি কোম্পানির নামটা। দেখতে হবে, দেখে আচ্ছা পরে বলে দেবো, ঠিক আছে? হাই, অবশ্যই যাব, গেলে অবশ্যই দেখা হবে। বাংলাদেশে আসো, যাবো। বাংলাদেশে আমাদের নিজেদের বাড়িও রয়েছে। আমার আইডির নাম বলো। এমডি জাভার বলে দিয়েছি, জে সিক্স ওয়াই। দিদি আপকা নোট সুপার সে কি সুপার সে উপর কি মানে? তোমার ফটো ফটো হ্যাঁ ফটো ফটো কি মানে কি ফটো রয়েছে? আমারই ফটো আছে। তো আমার বয়ফ্রেন্ড আছে? হ্যাঁ আছে। টুয়েলথ মে হুঁ ডি। আচ্ছা আচ্ছা, খুব ভালো। সবাই লাইভটা লাইক করে দাও গাইস, আমার ফেসের উপর ডবল ক্লিক করো, লাইক হয়ে যাবে। আর চ্যানেলে যারা ফার্স্ট জয়েন হয়েছো চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও, যাতে নেক্সট লাইভে জয়েন হতে পারো। কারণ লাইভটা বেশিক্ষণ করতে পারবো না, কারণ আমার ফোনে চার্জ একদমই নেই, রেড হয়ে গেছে পুরো। গুজরাট কব आओगे দিদি? গো মাই গড গুজরাট। কটা বয়ফ্রেন্ড আছে? কটা বয়ফ্রেন্ড মানে এটা কি ধরনের কথা? হাজার একটা বয়ফ্রেন্ড কারোর থাকে? ভগবানই জানে, হয়তো তোমার রয়েছে বা তোমার পরিবারের কেউ কারোর রয়েছে, তার জন্য তুমি কথাটা বলতে পারলে। ইউটিউবের ডিপিটা হেভি লাগছে, এটাই জানাচ্ছিল ইউটিউবের ডিপিটা কেমন লাগছে। আগের ডিপিটা সবাই বলছিল যে দিদি তোমার ওই ডিপিটা ভালো লাগছে না, তাই আর কি এই ডিপিটা দিতে হলো। ভয় পাচ্ছিলাম যে আমার আইডিতে তো কোনো কিছু চেঞ্জ করলে ভিউজটা ডাউন হয়ে যায়। আমরা ঠাকুর দেখতে যাবো গাইস, আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। ভূত ভূত না শাকচুন্নি। তুমি যদি একদিনের জন্য কি ঘুরতে যাবো বৃন্দাবন? আমি বৃন্দাবন ঘুরে এসেছি, আবারও যাব।
दीदी आप মেম্বারশিপ লাইভ চালাতে हो? হ্যাঁ হ্যাঁ, আমি হিন্দিতে কথা বলতে পারি না, হেভি লাগছে। Thank you. Hindu না কথাটা, হিন্দু হয় হস্যি। Hello hello said hi hello. ও মাইকটা অনেকক্ষণ ধরে রয়েছে, কালকে আমি সারাদিন দুদিন ধরে চার্জে দিইনি, তারপরে ভালো রয়েছে, ভালো সার্ভিস দিচ্ছে। দিদি আমাকে, দিদি তোমাকে কি, দিদি আমাকে ভালো কি বুঝতে পারছি না কথাটা কি বলছো? আমি মুসলিম। আচ্ছা খুব ভালো। জোরে গান চালিয়ে দিয়েছে গাইস। মেম্বারশিপ লাইভ চালাতে হবে। হিন্দিতে বলতে পারি না আমি, বুঝতে পেরেছো আমার সমস্যাটা? কারণ আমার ফোনে একদম চার্জ নেই, আর ওখানে গিয়ে আমি তাহলে কোনো রকম ভিডিও শেয়ার পারবো না তোমাদের সাথে। সো সরি, আমি পনেরো মিনিটও লাইভ করতে পারলাম না লাইভটা। তোমার নাম কি গো? আমার নাম Aheli. হিন্দি বলো না দিদি। হিন্দি নেই আতা তো কি বলবো? বিয়ে করবে? বিয়ে এখন না, পরে। দিদি আমার আইডির নাম বলো। এস কে ফাইজান। নামটা কি ঠিক বললাম আমি? তোমাকে আমার কেন যে খুব ভালো লাগে গো দিদি। Thank you, thank you so much তোমাদের সবাইকে যারা আমাকে ভালোবাসছো, thank you so much. কবে আসবে আমার পার্লারে? জীবনে আসবে না। তোমাকে বিয়ে করতে চাই সুন্দরী। সরি, আমার বিএফ আছে। দিদি তোমার নাম কি? আমার নাম Aheli. তুমি তো খুব বাচ্চা লাগছো। হ্যাঁ আমি সত্যি একটা বাচ্চা মেয়ে। হাই, আপনার নাম কি? Aheli. তুমি ম্যারেজ ম্যারিড কেন? আনম্যারিড। সবাই লাইভটা লাইক করো গাইস, আমার ফেসের ওপর ডবল ক্লিক করে দাও, লাইক হয়ে যাবে। আর চ্যানেলে যারা ফার্স্ট জয়েন হয়েছে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও, যাতে নেক্সট লাইভে জয়েন হতে পারো। দিদি आप मेरा शादी क्या? ভালো আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমার একটা জিএফ চাই। জিএফ? অনেক পৃথিবীতে মেয়ে আছে, যাও তারা তাদের সাথে কথা বলো, তারা তোমাকে জিএফ খুঁজে দিতে পারে, বাট আমার কাছে লাইভে এসে কোনো জিএফ পাবে না তুমি, আর আমাকে তো পাবেই না। Hi dear, hello, said hi, hello.
আপনি দেখতে খুব সুন্দর, thank you. Said hi, hello. Hindu না মুসলিম? আমি হিন্দু। আমি মানুষ, এটাই বড় কথা। চলো bye, love you, love you too. Said hi, hello. আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাওড়াতে। করছি, ঠিক আছে? কালকে সবাই লাইভে চলে এসো, সকাল বারোটার সময় লাইভে চলে এসো। Okay, bye bye.